ফের হড়পা বান ও মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু ও কাশ্মীর। শুক্রবার থেকে টানা বৃষ্টি হচ্ছে এই অঞ্চলে। শনিবারের মেঘ ভাঙা বৃষ্টিতে নিহত হন 11 জন। জলের তোড়ে বাড়ি ভেসে যাওয়ায় নিখোঁজ বহু মানুষ। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় শুক্রবারের ধসে ভেঙে পড়ে একটি বাড়ি। একই বাড়িতে মৃত্যু হয় 7 জনের, এর মধ্যে 5 জনই শিশু। শনিবার তাঁদের দেহ উদ্ধার করা হয়। অন্যদিকে রামবানে মেঘভাঙা বৃষ্টি থেকে হওয়া হড়পা বান ভাসিয়ে নিয়ে যায় রাজগড় এলাকার দুটি বাড়ি। সেখানে মৃত্যু হয় 4 জনের, নিখোঁজ আরও 4 জন। সরকারি সূত্রে জানা গিয়েছে, বন্যায় ভেসে গিয়েছে আশপাশের অঞ্চলের বহু বাড়িঘর। ঘটনার পরে দ্রুত উদ্ধার কাজে নেমেছে প্রশাসন। পাশাপাশি অস্থায়ী ত্রাণ কেন্দ্র চালু করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছেন, রামবানের জেলা শাসকের সঙ্গে কথা হয়েছে। রামবানের মেঘ ভাঙা বৃষ্টিতে 4 জনের মৃত্যু হয়েছে, একজনের খোঁজে তল্লাশি চলছে। বিপর্যস্ত উপত্যকায় বন্ধ রয়েছে রেল যোগাযোগ। জানা যায়নি কবে খুলবে শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। জম্মু অঞ্চলে 30 আগস্ট পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ বন্যা পরিস্থিতি পর্যালোচনা করেন। ক্ষয়ক্ষতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, এই অঞ্চল অল্পের জন্য একটি বড় সংকট থেকে রক্ষা পেয়েছে। আরও বড় দুর্যোগের আশঙ্কা প্রকাশ করেছিলেন তিনি। শনিবার ফের হড়পা বানের কবলে পড়ে উপত্যকা। পরিস্থিতি নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী।